দেশের সকল মসজিদের ব্যবস্থাপনা ঢেলে সাজাতে আসছে নতুন নীতিমালা। দর্শক, এই নীতিমালা অনুযায়ী এখন থেকে প্রতিটি মসজিদের সভাপতি হবেন সংশ্লিষ্ট জেলার জেলা প্রশাসক এবং উপজেলায় উপজেলা নির্বাহী কর্মকর্তারা। ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন আজ খুলনায় এক বিভাগীয় ইমাম সম্মেলনে এই গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন। তিনি জানান, আগামী এক মাসের মধ্যেই এই নীতিমালা গেজেট আকারে প্রকাশ করা হবে। নতুন নীতিমালায় ইমাম নিয়োগ এবং বরখাস্তের ক্ষেত্রে সুনির্দিষ্ট বিধিমালা অনুসরণ করতে হবে। এর ফলে ইমামদের নিয়োগ প্রক্রিয়া আরও স্বচ্ছ ও জবাবদিহিমূলক হবে বলে আশা করা হচ্ছে। ধর্ম উপদেষ্টা ডক্টর খালিদ হোসেন আরও জানান, মসজিদের কাজে নিয়োজিত ইমাম, মুয়াজ্জিন এবং অন্যান্য কর্মীদের ২০১৫ সালের পে স্কেল অনুযায়ী বেতন ভাতা দেওয়ার সুপারিশ করা হয়েছে।
সরকারি মসজিদ বেশি নাই, সবগুলো বেসরকারি, স্বায়ত্তশাসিত, অর্ধ স্বায়ত্তশাসিত, কর্পোরেট মসজিদ। আমরা ওখানে একটা নীতিমালা করছি। খুলনা বিভাগের মধ্যে, খুলনা শহরে যত মসজিদ আছে এগুলোর সভাপতি হবেন ডিসি মহোদয়, উপজেলায় হবেন ইউএনও মহোদয়।
তিনি জোর দিয়ে বলেন, মসজিদের ফান্ডে পর্যাপ্ত পরিমাণ অর্থ থাকা সত্ত্বেও কর্মীদের কম বেতন দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইসলামিক ফাউন্ডেশনের কার্যক্রমে শৃঙ্খলা ফিরে এসেছে এবং সকল কার্যক্রম এখন জবাবদিহিতার আওতায় আনা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। সম্মেলনে ধর্ম উপদেষ্টা মসজিদের সামাজিক ভূমিকার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, মসজিদের মেম্বর থেকে সন্ত্রাস, মাদক, নির্যাতন সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের কুফল সম্পর্কে আলোচনা করতে হবে। পাশাপাশি হালাল জীবিকার গুরুত্ব সম্পর্কে মুসল্লিদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার উপরও তিনি জোর দেন। এই নতুন নীতিমালা দেশের মসজিদ ব্যবস্থাপনায় একটি যুগান্তকারী পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। এর মাধ্যমে মসজিদের কার্যক্রম আরও সুসংগঠিত হবে এবং সমাজের কল্যাণে এর ভূমিকা আরও জোরালো হবে।